আপনারা দেখছেন Zakiganj S TV.
এলাকাবাসীর দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে অবশেষে জকিগঞ্জ উপজেলার তিন নং কাজলসার ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের অন্তর্গত কাজলসার গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া বাবনছড়া খালটি পুনঃখনন কাজের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। শুক্রবার বিকেল চার ঘটিকায় পানি উন্নয়ন বোর্ডের বিশ লক্ষ টাকার অর্থায়নে সাতশো মিটার খাল পুনঃখনন কাজ শুরু করে উন্নয়ন ইন্টারন্যাশনালের তত্ত্বাবধানে ঠিকাদারি প্রতিষ্ঠান ইউনাইটেড ব্রাদার্স। এ সময় বাবনছড়া খাল পুনঃখনন কাজের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন তিন নং কাজলসার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ আশরাফুল আম্বিয়া। জানা যায়, দীর্ঘদিন থেকে অযত্ন, অবহেলা আর খননের অভাবে নাব্যতা হারিয়ে বিলীন হওয়ার পথে ছিল জকিগঞ্জের ঐতিহ্যবাহী বালাই হাওরের সাথে সংযুক্ত বাবনছড়া খালটি। বর্তমানে পানি উন্নয়ন বোর্ডের নিয়মিত কাজের অংশ হিসাবে খালটির খনন কাজ শুরু হওয়ায় নতুন করে যৌবন ফিরে পাচ্ছে বাবনছড়া খাল। এতে দুই থেকে তিনটি ইউনিয়নের হাজারো কৃষিজীবী পরিবারের সামনে অপার সম্ভাবনা হাতছানি দিচ্ছে। খনন কাজ শেষ হলে চাঙ্গা হবে এ অঞ্চলের অর্থনীতি, ঘুচবে অকাল বন্যায় জলাবদ্ধতার দুর্ভোগ। স্থানীয় কৃষকদের যোগাযোগের ক্ষেত্রে ঘটবে ব্যাপক উন্নয়ন। এলাকাবাসী জানান, একসময় বাবনছড়া খালে ছোট ও মাঝারি ধরনের নৌকা চলত, ছিল মৎস্য সম্পদের ভাণ্ডার। খালের পানিতে আশেপাশের কয়েক একর ফসলি জমির সেচ কাজ হতো। এক কথায় খালটি ঘিরেই গ্রামীণ অর্থনীতির চাকা ঘুরেছিল। কিন্তু পরবর্তীতে নাব্যতা হারিয়ে খালটি জীর্ণশীর্ণ হয়ে যায়। শুরু হয় খালের জমি দখলের মহোৎসব। এতে ভয়াবহ পরিবেশ বিপর্যয়ের মুখে পড়ে স্থানীয়রা। এমন পরিস্থিতিতে খালটি পুনঃখনন করে পরিবেশ প্রতিবেশ রক্ষায় উদ্যোগ নেয় নতুন করে প্রাণসঞ্চার হয়েছে প্রকৃতিতে। এ প্রসঙ্গে জানতে চাইলে তিন নং কাজলসার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ আশরাফুল আম্বিয়া বলেন,
আজকে আমরা কাজলশাহ ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড বাবনচড়া গোপাট খাল নামে পরিচিত একটি গুরুত্বপূর্ণ ইয়ে অঞ্চলের পানি নিষ্কাশনের লাগিয়া খুব খুব গুরুত্বপূর্ণ একটা খাল। তো আজকে এই খাল খননের কাজের উদ্বোধন হয়েছে এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ। আমি বিশেষ করে ধন্যবাদ জানাই যে আমরা বাবর হোসেন চৌধুরী তাই নিয়ে খাল খনন কাজ বাস্তবায়ন করার লাগিয়া বিভিন্ন দপ্তর মন্ত্রণালয় পর্যন্ত বারবার দৌড়াদৌড়ি করছেন। এই কাজটা বাস্তবায়ন করতে গিয়া সাবেক এমপি মহোদয়ের দুই লেটারের মাধ্যমে উপজেলা চেয়ারম্যান মহোদয় সহ বর্তমান আমাদের এমপি মহোদয় ঐকান্তিক প্রচেষ্টায় উনি নির্বাচিত হওয়ার ফলে তো সবচেয়ে বেশি খাল খনন উনি অনেকটা গুরুত্ব দিয়ে যে এরা, তো এমপি মহোদয়ের একান্তিক প্রচেষ্টায় এই খাল খননটা টেন্ডার প্রক্রিয়া আজকে কাজের উদ্বোধন হইল। তো আমি যারা এই কাজ বাস্তবায়ন হইতে যারা আন্তরিকভাবে চেষ্টা চালিয়ে গেছেন, আমি আমার ইউনিয়নের পক্ষ থেকে কৃতজ্ঞতা চিত্তে ধন্যবাদ জানাইলাম। বিশেষ করে এই খাল খনন হইলে যেটা ওই এলাকার মানুষের পানি নিষ্কাশনের লাগিয়ে সুবিধা হইব। আর খাল খননের পাশাপাশি খাল খনন করতে গিয়া এই যে বাঁধ বাঁধ নির্মাণের এই বাঁধ নির্মাণ হওয়ার কারণে হাওর অঞ্চলে বরুদান বরুদান বা অনেক আমাদের মৎস্যজীবী যারা মাছ শিকার করে তারা যাতায়াতের লাগিয়া বরুদান আনতে গিয়া অনেক সহজ হইব। বিশেষ করিয়া অনেক দরিদ্র মানুষ জায়গা না থাকার কারণে ঘর বাড়ি নির্মাণ করা এই এই মানুষগুলা রাস্তার লাগিয়া অনেক সহজ অনেক সহজ হইব এই খাল খনন হওয়ার কারণে বাঁধ নির্মাণ হওয়াতে গিয়া। তো আমি আজকে আবারও যারা এই খাল খনন খাল খনন বাস্তবায়ন করতে গিয়া যারা কাজ করছেন আন্তরিকভাবে তারা আমার ইউনিয়নের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাই। আর
ঠিকাদার নুরুল হক অনু বলেন,
জকিগঞ্জ তিন নম্বর কাজলশাহ ইউনিয়নের বামনছড়া খালের দুই কিলোমিটারের মধ্যে সাতশো মিটার খাল খনন প্রকল্প শুরু হয়েছে। পানি উন্নয়ন বোর্ডের প্রধান প্রকৌশলী চিফ এক্সচেঞ্জ স্যারের ও এসও মাহফুজুর রহমানের সহযোগিতায় আমরা এই খালে প্রায় বিশ লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। আমরা কাজ শুরু করেছি। আমার ঠিকাদারি প্রতিষ্ঠানের নাম হলো মেসার্স মোহাম্মদ নুরুল আমিন। আমরা টেন্ডারের মাধ্যমে প্রক্রিয়াধীন এই কাজ শুরু করেছি। আশা করি কিছুদিনের আগামী বছর এই দুই কিলোমিটার কাজ সম্পূর্ণ হবে এবং এই অত্র এলাকার মানুষ আগামী সিজনে বোরো ক্ষেত, মাছ এবং যোগাযোগ ব্যবস্থা এই খাল খনন হলে পাশে দিয়ে একটা রাস্তা হবে, মানুষের হাওর এলাকায় যাওয়া যাতায়াত সুবিধা হবে এবং মৌসুমে বোরোর মৌসুমে হাওর এলাকা থেকে যেভাবে ধান আমাদের প্রধান ফসল আমাদের বাড়িতে আনতে পারি সেই ব্যবস্থাই হচ্ছে। অসংখ্য ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে।
স্থানীয় বালাউট গ্রামের সংগঠক মাসুকুর রহমান মারুফ বলেন,
এই কাজ বাবনছড়া কমপ্লিট কমপ্লিট হইলে এই শুধু কাজলশাহ ইউনিয়ন না, দুইটা ইউনিয়ন মানিকপুর এবং কাজলশাহ ইউনিয়ন যৌথ আকারে এদিকে বড়ুয়া দাম উঠে নাবে এবং দুইটা ইউনিয়নের পানির নিঃশ্বাস এই খালে হয় এবং দুইটা ইউনিয়নের গরু বস নাও এই যে ক্ষেত্রের জন্য ট্রলি ঠেলা ফেলা সবটাই এই খালে ফাড়ে দিয়ে চলাচল করে। এবং মানিকপুর শুধু না, মানিকপুরের পূর্ব দিক থেকে মানিকপুরের পূর্ব ইউনিয়নের পাশের কিছু পানি এই খালে দিয়ে নামে।
এই কাজ যদি নিঃশ্বাস হয় তাহলে দুই ইউনিয়ন আর একটা ইউনিয়ন অর্ধেক ইউনিয়ন, আড়াইটা ইউনিয়নের মানুষের উপভোগ করতে পারবো, মানুষের সঠিকভাবে খেত করতে পারবো, মানুষের সঠিকভাবে গরু গরু ছাগল লইয়া বন্ধ আনতে পারবো, না হলে আনতে পারবো। এবং বিশেষ করে বড়ুয়া দিনও বড়ুয়া দিনও মানুষের বড়ুয়া ক্ষেত্রে আরামে না হইয়া আনিয়া ক্ষেত বল হইতে পারবো। বিশেষ করে কৃষকরা বেশি উপকৃত হইব।
Tasmia Rahman Sunia, Zakiganj S T V, Zakiganj, Sylhet.